গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার এক নতুন blog নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। এখন আমি কোথায় বসে আছি জানো? পুরোই দেখো কোথায় বসে আছি, বাজারের মাঝখানে বসে আছি। আমি পুজোর বাজার করতে এসেছি। হ্যাঁ, কালকে আমাদের বাড়িতে মনসা পুজো, কিন্তু কিছু করার নেই, বাৎসরিক পুজো করতেই হবে। যতদিন বেঁচে আছি তো করবো, আর কি করবো। কিন্তু আমি তো একটু নিখুঁত বেছে বেছে নিই কি না, সেই হিসেবে কোনো ফল সেই রকম পেলাম না। এবার দেখা যাক কোথায় গিয়ে আর ফলগুলো পাবো। মোটামুটি আমার দু রকম ফল নেওয়া হয়েছে বাজারের। আর এমনিতে একটু কালকে একটু তিথিতে কি খিচুড়ি করা হবে, তার জন্য একটু বাজার করা হয়েছে। সে বাজারগুলো তোমাদের আমি দেখাইনি। ওই নানা কিছু যা হয় আর কি, পাঁচ তরকারির বাজার, সবজি, এটা ওটা সেটা, যেটা যেটা দিতে হয় একটা লাবড়ার তরকারিতে সেইগুলো নেওয়া হয়েছে। একটা গোটা কুমড়ো নেওয়া হয়েছে, এইরকম নেওয়া হয়েছে। এখন মুদিখানা বাজার হয়নি, আর সবে ফলে বাজার করছি, পুজোর বাজারটা করে নিই।
চলো বন্ধুরা, ফলের দোকানে এসেছি, বাজার করতে করতে খিদে পেয়ে গেছে। এই দেখো ছানার মিষ্টি, ছানার পায়েস আর দই।
সেই বাজার করে নিয়েছি। করে নিয়ে ক্লান্ত হয়ে এখানে বসে রইলাম। আর মাঝখানে একটু আমি ছানার পায়েস খেয়ে নিয়েছি আর দই খেয়ে নিয়েছি, খেয়ে এখানে বসে আছি। এখন সব কিছু বাজার করছি। আর ওই দেখো তোমাদের কাকু কি করছে মনসা পুজোর জন্যে। এই দেখো কলার ফানা নেওয়া হচ্ছে। কদিন আগে থেকে ঠিকমতো বাজার না করলে না তখন একবারে পেরে ওঠা যাবে না, তাই কাঁচা কলাটা একটু কাঁচা কাঁচা নেওয়া হচ্ছে, দুধের মধ্যে দেওয়া হবে। বেশি পাকা নিলে পরে তখন পর্যন্ত কলাটা একদম গলে যাবে, ওই জন্য একটু কাঁচা কাঁচা ইয়ে কলা নেওয়া হচ্ছে। এখানে নিচ্ছি সাত ফানা কলা, কারণ পাঁচ ফানা কলা আমাদের একসাথে দিতে হয়, আরেকটা আসনে দিতে হয়। আরেকটা কলা ধরো চাল কলা বা করতে লাগবে, দুধের মধ্যে দিতে হবে, সেই জন্যই এখানে আমি সাত ফানা কলা নিয়ে নিয়েছি। কাকু সব গুনে গুনে নিচ্ছে যাতে ফানায় একটুকু টুটাফাটা হলে হবে না, সেই জন্য একটু নিখুঁত দেখে চেষ্টা করছে, সম্পূর্ণ নিখুঁত তো আর পাওয়া যায় না। আর এর মধ্যে দেখো এই যে আপেল নিয়েছি, মৌসুমি নিয়েছি, পাঁচ কিলো মৌসুমি, পাঁচ কিলো আপেল। এই দেখো পুঁই শাক, ডাব, শীষ ডাব লাগবে, সজনা, মোটামুটি এইগুলো যা যা হচ্ছে আর মোটামুটি নিয়ে নিয়েছি। আরও অনেক কটা ব্যাগ আছে জানো তো, এই কটাই নয়, কারণ এতগুলো জিনিস তো অনেক কটাই ব্যাগ। আর সব বাজার এখনও করা হয়নি গো, এখনও আরও বাজার করব। এই দেখো কত বেলপাতা নেওয়া হয়েছে, যজ্ঞ হবে তো, একশো আটখানা বেলপাতার দরকার, এই যজ্ঞের জন্যে বেলপাতা নিয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো ফলের দোকান, এখান থেকে আরও ফল নিয়ে নেব।
তরমুজ, আরও মানে ফলটা একটু নিখুঁত দেখে দেখে বেছে বেছে এখান থেকে ফল তুলে নেব। আর এই দোকানে পেয়ারাগুলো তেমন একটা ভালো না, তো অন্য দোকান থেকে এই দেখো এখানে দু কিলো পেয়ারা নিয়ে এসেছি, আরও পেয়ারা নেব। এই দেখো একদম সন্ধে হয়ে গিয়েছে বলতে গেলে, ক্লান্ত হয়ে গিয়েছি। যা যা বাজার নিয়েছি বাজারগুলো নিয়ে এখন আমি বাড়ি ফিরছি। দেখো একদম বাড়ির মধ্যেই এসে গেছি বলতে গেলে। তো চলো এবার বাড়ির কাছে পৌঁছে গেছি। দাঁড়ে কলা পাতা দেওয়ার জন্যে কলা গাছ নিয়ে আসা হয়েছে, বেলপাতা, যাবতীয় বাজার এখানে নিয়ে আসা হয়েছে। এই ঘরের এক পাশে বাজারগুলো রেখে দিলাম।
চলো বন্ধুরা, এসে সন্ধেবাতিটা দিয়েছি, আর একটু দুধ বিস্কুট খেয়েছি, খেয়ে নিয়ে আবার এখন বেরিয়ে পড়ছি। বুঝতেই পারছি শরীরের হাল, কিন্তু কিচ্ছু করার নেই, হাল বলে বসে থাকলে হয় না। এখনও সবে কিছুই আনাই হয়নি, তারপর তো গুছোনো। এখন একরকম ফল বাকি রয়েছে, ফলটা আনবো। তার সাথে আরও ব্রাহ্মণের কত কিছু লেখা থাকে না, ওগুলো দশকর্মা ভাণ্ডারটা তো কালকেই সেরে ফেলেছিলাম। এখন যাই গিয়ে এখন মলে ঢুকবো, মলে ঢুকে দেখা যাক কত কি পাওয়া যায়। মলে বলে কি হাতের কাছে সব পাওয়া যায়, অত ঘুরে ঘুরে সব পাওয়া যায় না। এখানে একটু সমস্যা হয়ে যাচ্ছে, মল কাছে পাচ্ছি না বলে। চলো পাগল হয়ে গেছি আমি এখন। হ্যাঁ, এসে কত রাত জাগবো জানি না।
দেখো ভাই, ও বেলা ঘুরে ঘুরে মনসার ঘট পাইনি গো, মুখ আঁকাটা খুব বাজে ছিল। এবেলা আবার চলে এসেছি। চল বন্ধুরা, ঠাকুর পেয়ে গিয়েছি, মনসার ঘট পেয়ে গিয়েছি, চিন্তাটা চলে গিয়েছে। এবার মলে ঢুকছি আর সব বাজার করার জন্যে। তো মলের ভেতর যেহেতু আর ওরা ভিডিও করতে দেবে না, আজকে ব্লগটা আমি এখানে রাখি, তোমাদের সাথে আবার দেখা হবে পরে ব্লগে। চলো আমার ব্লগগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো।